ভাইয়া আজকে কি কি গাড়ি থাকবে ইনশাল্লাহ?
আজকে ইনশাল্লাহ কম দামের মধ্যে আছে একটাই গাড়ি, সেটা হলো 100 ওয়াগান, 2001-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি।
100 ওয়াগান মডেল কত এটা? 1500 সিসির গাড়ি তো দেখাইতে তো হয় তাহলে।
জি,
এই যে দর্শক দেখেন রিমগুলো কিন্তু খুবই চমৎকার ভাই, এত সুন্দর রিম কই পেলেন?
স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক, পেপার up to date.
Malik smart card, paper update,
G হ্যাঁ, আজকে নেবেন, আজকে নাম ট্রান্সফার করে দিয়ে দিব,
মানে চাইলে ইনশাল্লাহ ঈদের আগে যেই নেপ না কেন নাম পরিবর্তন করে আরামসে বাসায় নিয়ে যেতে পারবে।
নিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
আপনি দেশের বাড়ি যান এই গাড়িটা নিতে পারেন, আপনি রেন্টাল ইউজ করেন এই গাড়িটা নিতে পারেন, আপনি দুইটা কাজই করবেন এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ, তাও আবার কম টাকার মধ্যে।
এই গাড়িটা নিতে পারেন, নিতে পারেন কম টাকার মধ্যে।
কোথায় আসলে পাবে?
ভাইবা এন্টারপ্রাইজে, Dhaka Mohammadpur, Dhaka উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাইবা এন্টারপ্রাইজ।
ভাইব এন্টারপ্রাইজ কোথায় অবস্থিত? ভাইব এন্টারপ্রাইজ। এই যে ভাইব এন্টারপ্রাইজ মানে ডিফারেন্ট কিছু, সেরকমই একটা প্রতিচ্ছবি কিন্তু আজকে দেখতে পাচ্ছি। দেখেন হোয়াইট কালারের 19 সিরিয়ালের এই গাড়িটা কিন্তু আপনারা এখানে পাচ্ছেন, যেটা আবার 1500 সিসি, অরিজিনাল 1500 সিসি, কাগজেও 1500 ইনশাল্লাহ।
1500 সিসি, অরিজিনালি 1500 সিসি, পেপারসে 1500 সিসি আছে, আপনি সবকিছু পেপার 1500 সিসি
এই যে দেখেন এইখানে দেখাই দিতে আসছি, একের মডেল 6 স্টেশন, পেপারসে আপডেট পাচ্ছে ইনশাল্লাহ।
আপডেট করা আছে।
ফেল কোনো কাগজ গাড়ি এখানে থাকে না, যেটাই আসবে যদি ফেলও থাকে আপডেট করে দেওয়া হবে ইনশাল্লাহ।
না, এটা
এই যে তেল এবং সিএনজি করা, ভিতরটা তো খুবই চমৎকার আছে ভাই, একদম নিট অ্যান্ড ক্লিন, দারুণ ভাবে সাজানো আছে ইনশাল্লাহ, এক টাকার কাজ নেই ইনশাল্লাহ।
তেল এবং সিএনজি করা কিন্তু ভাইয়া, খুবই চমৎকার, ক্লিন, এক টাকার কাজ নাই ইনশাল্লাহ। ঠিক আছে, দেখাই দেন আপনি এগুলা সুন্দরভাবে।
এই যে একদম যদি কেউ ফ্যামিলি ইউজ করতে চায় দারুণ একটা চয়েস হবে, যদি কেউ রেন্টাল ইউজ করতে চায় একদম ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ।
বাইকের দামে গাড়ি ভাই, এর চেয়ে আর কি নিবে বাইকের দামে?
R15 একটা গাড়ি কিনতে 5 লাখ টাকার উপরে লাগে, কিন্তু এই গাড়িতে 5 লাখ টাকা খরচ করতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এটা কিনে নিয়ে যাবেন বাড়ি, এই ঈদের ছুটিতে বাইকের দামে কিনে নেবে যাবেন গাড়ি বাড়ি, একদম সাউন্ড হিসাবে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাউন্ড সিস্টেম তো খুবই চমৎকার দেখাচ্ছে,
আপনার ইয়ারা সিএনজিটা করা আছে 90 লিটার, ঠিক আছে।
90 লিটার সিএনজি করা। আচ্ছা ভাই, এত সুন্দর করে সাজানো গাড়িটা, জি
তারপর স্পেস আছে একটা, লং ট্যুরে অনেক সময় অনেকে ভাই এয়ারপোর্টে যাইতে অনেক সময় ভাড়া মারতে চায়, সেই জন্য প্রোবক্সের মতো একটা জায়গাও আছে খুব ভালো, ঠিক আছে।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা একটা কথা বলছিলাম যে ভাই, এত সুন্দর সাজানো গাড়িটা কি কি ফিক্স প্রাইসে দেওয়া পসিবল?
হেডলাইট ইনশাল্লাহ ফিক্সড প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে। ভাইবা এন্টারপ্রাইজ মানে ফিক্সড, ঈদ উপলক্ষে ফিক্সড,
ফিক্সড, ঈদের আগ পর্যন্ত এই রেটটি চলবে, আর যদি ঈদের পরে আসে রেট আবার বাইরে যাবে।
এই রেটগুলো চলবে ইনশাল্লাহ।
তো কয় টাকা দিবেন এটা?
আর এখন রেট কম দেওয়ার কারণ হলো আমাদের আরো কিছু গাড়ি আছে বায়না করা, সেটা তুলতে হবে, এই কারণে আমরা গাড়িগুলো কিন্তু ঈদ উপলক্ষে ছেড়ে দিচ্ছি, ছিঁড়া নতুন কালেকশন নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি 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 জি, মানে নতুন যে গাড়িগুলো নিয়ে আসা হয়েছে ওইগুলো নিয়ে আসবেন ইনশাল্লাহ। তো এই গাড়িটা কত টাকা দিবেন?
এটার দাম হলো মাত্র 4,70,000 টাকা ফিক্সড,
4,70,000 টাকা। আগে রেট কাইটা কুইটা এখন 4,70,000।
4,70,000।
দর্শক দেখে রাখেন, খুবই চমৎকার কন্ডিশনে 100 ওয়াগন গাড়িটা আপনারা কিন্তু খুবই দারুণ ভাবে কিন্তু পেয়ে যাচ্ছেন। আশা করা যায় আসবেন। এর বাইরে আরো বেশ কয়েকটা গাড়ি আছে, তার মধ্যে অন্যতম একটা গাড়ি হচ্ছে এই এক্স নোয়া গাড়ি, যেটা 5-এর মডেল,
এক্স নোহা 2000 সিসির একটা গাড়ি, বডি কিট করা, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এক টাকার কোনো কাজ নাই, খালি নিবেন আর চালাবেন।
জি বডি কিট করা,
এটা কিন্তু তেল এবং সিএনজি এলপিজি ভাইয়া, এলপিজি করা।
তেল এবং এলপিজি করা। দর্শক দেখে রাখেন, খুবই চমৎকার ভাবে কিন্তু বডিটি সাজানো, ভিতরে বাইরে মিলে যায়, যেখানে দেখেন এখানে যে দেখেন দরজার প্যাডটা কত ফ্রেশ আছে ইনশাল্লাহ, বিটগুলো কতটা বেটার অবস্থা আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিটগুলা দেখাই দেন ভাইয়া, এই যে বিটগুলা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই যে পিছনটা ভেতরে সিটটা দেখাই দেন
অবশ্যই সিটগুলো দেখা, ওই যে টায়ারগুলো দেখেন কতটা চমৎকার।
জি
এই যে দেখেন ভিতরে সিট প্রত্যেকটা কত ফ্রেশ অবস্থা ইনশাল্লাহ আপনারা পাচ্ছেন। সিলিং থেকে শুরু করে অলমোস্ট সব কিছু একদম রেডি আছে, নিবেন চালাবেন কন্ডিশন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আসেন এলপিজি করা, আসেন ব্যাকডালাটা আমি দেখাই দিই সিএনজিটা।
এটাতে এলপিজি না সিএনজি করা? এলপিজি করা অবশ্যই ভাইয়া দেখে নিই।
এলপিজিটা দেখাই দিই, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এলপিজি করার কোনো টেনশন নাই, খালি নিবেন আর চালাবেন,
চমৎকার চমৎকার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মানে এক সিলিন্ডার গ্যাস নিয়ে আরামসে লম্বাটা ট্যুর দিয়ে আসবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এক টাকার কাজ নাই ইনশাল্লাহ।
এবার ঈদে ছুটি কাটানোর জন্য এই গাড়িটা বেস্ট হতে পারে।
পিছনে একটা স্পয়লার লাগানো আছে, সেটাও খুব ফ্রেশ কন্ডিশনে, হেডলাইট ব্যাকলাইট সব original, front glass rear glass original, ঠিক আছে।
জি ভালো, জি original আছে না? তো ভাইয়া আবার মডেল রেজিস্ট্রেশনটা যদি জানিয়ে দিতেন।
এটা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। তো আলহামদুলিল্লাহ গাড়িটা দেখে তো ভালোই লাগলো। এখন দাম কত রাখতে পারবেন?
ইনশাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, এক টাকার কাজ নাই।
জি
এটার দাম হলো ফিক্স ভাই ঈদ উপলক্ষে ইনশাল্লাহ 14,40,000 টাকা, 14,20,000 টাকা ফিক্স, 14,20,000 ফিক্স
14 লাখ 40, 14 লাখ 20 ফিক্স। দর্শক আজকে ঈদ উপলক্ষে গাড়ি যেটাই নেন না কেন ফিক্স প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে, দারুণ সুযোগ আছে। ভাই এন্টারপ্রাইজ আসলে ইনশাল্লাহ দারুণ ভাবে গাড়িগুলো কিনে নিতে পারবে। এর বাইরে আরো কয়েকটা গাড়ি আছে, একটু মডেল রেজিস্ট্রেশন বলে দিই, কিরকম দামে পাবে জানাই দিই।
ইনশাল্লাহ। এইটা হলো 2014-র মডেল, 2018 রেজিস্ট্রেশন, নতুনের মতন।
আচ্ছা 18 একদম নতুন আছে গাড়িটা, কত টাকা নিতে পারবে এটা?
এটা কিন্তু ভাইয়া হাইব্রিড, জি জি, তেল এবং ব্যাটারিতে।
হাইব্রিড ফুয়েলের গাড়ি, তেল এবং ব্যাটারিতে চলবে। এটা তো সিএনজি এলপিজি পসিবল না। কয় টাকা দিতে পারবেন এটা?
এটার দাম হলো ভাইয়া 19,20,000 টাকা।
19 20, তা তো অনেক মোটামুটি কমই আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, অনেক কমে দিয়ে দিতেছে ইনশাল্লাহ আমরা ঈদ উপলক্ষে।
আবার প্রিমিয়াম আছে একটা red one colour, 33 serial, মানে 12-তে নাকি 11-তে রেজিস্ট্রেশন হয়েছে,
Premio red one colour, এটা আপনার 11-তে রেজিস্ট্রেশন লাস্ট, একদম নভেম্বরের 11 নভেম্বরের।
একদম ডিসেম্বরে, নভেম্বরের লাস্টের দিকে, তার মানে 12 সিরিয়াল পেয়ে গেছে।
জি জি, 12 সিরিয়াল পাইছে,
দর্শক এই যে দেখে রাখেন রেড ওয়ান কালারের গাড়ি কতটা ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ আছে। এবং এটা কিন্তু আজকের আকর্ষণ রেড কার্পেটের গাড়ি। কিন্তু মজার ব্যাপার হলো আজকে রেড কার্পেট একা না, সব গাড়ি ফিক্সড হয়ে গেছে।
সব প্রাইস ফিক্স করে দিছি ইনশাল্লাহ।
আজকে সবই রেড কার্পেটের গাড়ি, একটা উঠেছে বাকিগুলো মনে মনে উঠে গেছে।
জি, কারণ গাড়ি আরো ছিল আমাদের সেল হয়ে গেছে, এখানে অল্প গাড়ি আছে, ফিক্স প্রাইস করে দিছি, এগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে যাক, নতুন করে আমরা আপনাদেরকে গাড়ি দিব ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই। এটা কত টাকা দিচ্ছেন ফিক্সড প্রাইস?
এটা দিয়ে দিছি আমরা 18,20,000 ফিক্স।
18 লক্ষ 20।
জি,
নির্বাচন করবেন অথবা ব্যক্তিগত ইউজ করবেন অথবা যাই ইউজ করেন না কেন হালাল কাজ করেন।
এটা মধ্যবিত্তদের প্রাডো, মধ্যবিত্তদের প্রাডো গাড়ি, পাল কালার ইনশাল্লাহ।
নিশান এক্সট্রেল মধ্যবিত্তের প্রাডো, পাল কালারে আছে। মডেল কত? মডেল কত?
এটা 2012 মডেল, 2018 রেজিস্ট্রেশন।
12-র মডেল, 18 রেজিস্ট্রেশন। দেখেন লাইটটা পাচ্ছেন, projection light, fog light install আছে, পাল কালার পাচ্ছেন। বাম্পার না থাকলেও সমস্যা নাই, প্রয়োজন লাগাই দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ বাম্পার লাগাই দিব দরকারে।
কত টাকা দিবেন এটা?
এটাও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ 20,20,000, 20,20,000।
20 লাখ 20। আজকে 20-এর আশেপাশে তিনটা গাড়ি আছে, 14 লাখ 20-এর গাড়ি আছে, আবার 5 লাখ টাকার নিচে 4 লাখ 70-এর গাড়ি আছে,
জি, 20 লক্ষ 20, 19 লক্ষ 20, 18 লক্ষ 20, 14 লক্ষ 20, মাঝখানেটা হলো 4,70,000।
আর মাঝখানে ওটা 4 লাখ 70। মানে গাড়ি যেটা নিতে চায়, গাড়ি যেটা যে দামে নিতে চায় না কেন কম বেশি আছে ইনশাল্লাহ, ফিক্স প্রাইসে দিয়ে দিচ্ছি ঈদের আগে ইনশাল্লাহ।
ওটা তো বাইকের দামে দিয়ে দিছি ইনশাল্লাহ, এবং ফিক্স করে দিয়ে দিছি। এবং আশা করি কোনো বার্গেনিং হবে না, রোজার মাসে আসবেন, গাড়ি কিনবেন, নিয়ে যাবেন, আইসা টেস্ট ড্রাইভ দিবেন, গাড়ি পছন্দ হবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি জি, এটা হচ্ছে ঈদ মুবারক। জি আচ্ছা, এটা হচ্ছে ঈদ মুবারক অফার, কি বলে
ইনশাল্লাহ ঈদ উপলক্ষে
ঈদ উপলক্ষে। আচ্ছা ভাইয়া, ঈদে বাসায় যাওয়ার আগে কয়দিন শোরুম খোলা রাখতেছে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। ঈদ এখন আমাদের আর এই সপ্তাহটা খোলা থাকবে ইনশাল্লাহ।
এই সপ্তাহ রানিং সপ্তাহটা খোলা ইনশাল্লাহ।
জি জি, রানিং সপ্তাহ তো আছে, যেই হোক আসেন ইনশাল্লাহ।
তো শুক্রবারের মধ্যে যেই হোক আসেন ইনশাল্লাহ, গাড়ি নিতে পারবেন।
তো ভাইয়া, ঠিকানাটা আরেকবার একটু যদি বলেন।
আমাদের ঠিকানা হলো Dhaka মোহাম্মদপুর, Dhaka উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাইবা এন্টারপ্রাইজ।
সরাসরি এখানে আসলেই তো গাড়ি পাবে।
সরাসরি এখানে আসলে পাবে। আমাদের ইউটিউবে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে না পাইলে গুগলে সার্চ দিয়ে চলে আসবেন ইনশাআল্লাহ।
এরপরে ফোন নাম্বার যেগুলো আছে সেগুলোতে কল দিলে হবে। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া,
সবাইকে ঈদ মোবারক।
ঈদের শুভেচ্ছা জানানোর জন্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে ঈদের মোবারকবাদ সবাইকে, ভাইবা এন্টারপ্রাইজের পক্ষ থেকে, Bikroy গ্রুপের পক্ষ থেকে। তো যারাই আসেন না কেন দ্রুত আসবেন। এটাই ছিল ঈদের আগে ভাইবা এন্টারপ্রাইজ আমাদের লাস্ট কাজ।
লাস্ট ভিডিও, আবার নতুন ঈদের পরে ভিডিও হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আবার ঈদের পরে দেখা হবে। তো সেই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।